বিজেপির সভাতে মিছিল করে হামলা, ভাঙচুর করা হয় দলীয় কার্যালয়ে চেয়ার টেবিল, আহত মণ্ডল সভাপতি। অভিযোগের তীর তৃণমূলের দিকে। অভিযোগ অস্বীকার করে পাল্টা কটাক্ষ তৃণমূলের। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের দু নম্বর ভরতপুর গ্রাম পঞ্চায়েতের বৌলাসেনী বাজার এলাকায়। এদিন সন্ধ্যায় ওই এলাকায় বিজেপির পরিবর্তন যাত্রার একটি সভা ছিল। সেই সভা চলাকালীন তৃণমূল কংগ্রেসের লোকজন হঠাৎ করেই তাদের উপর হামলা চালায় বলে অভিযোগ। ভাঙা হয় চেয়ার টেবিল। আহত বিজেপির মণ্ডল সভাপতি বর্তমানে তাকে ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি তন্ময় দাস জানান, আমাদের সভা চলাকালীন তৃণমূলের লোকজন অতর্কিতভাবে হামলা চালায়। আমরা ডেবরা থানায় অভিযোগ জানাবো। অপরদিকে এই অভিযোগ অস্বীকার করে তৃণমূল কংগ্রেসের ঘাটাল সাংগঠনিক জেলার নেতা বিবেকানন্দ মুখার্জি জানিয়েছেন, এটা তৃণমূলের কালচার নয়। বিজেপি মিথ্যে অভিযোগ করছে, অভিযোগ ভিত্তিহীন। আমরা বিষয়টি খতিয়ে দেখছি। Dnews Debra.